এই যে আন্ডারগ্রাউন্ড যেখানে গাড়ি টাড়ি রাখে সেইখানে পানির অবস্থা কি, প্রচুর বৃষ্টিতে এইখানে পানি পানি হয়ে গেছে। বাদল বর্ষা বিজলি কো পানি। ও আমাদের ছাতা ধরাই দিতেছে।
কোরিয়াতে বর্ষা হলে পরে অনেক সুন্দর সুন্দর খাবার আছে যেগুলো কোরিয়ানরা খায়। আমাদের দেশে যেমন খিচুড়ি আছে, ইলিশ খিচুড়ি, মাংস দিয়ে খিচুড়ি করা, কোরিয়াতে তেমনি একটা খাবার আছে জন বা বুচ্ছিম, অনেক অনেক খাবার আছে যেগুলো কোরিয়ানরা খাইতে অনেক বেশি পছন্দ করে। আর বৃষ্টি হলে পরে আমিও একটু খাবার তৈরি করি, bangladesh এর খাবারও তৈরি করি, কোরিয়ান খাবারও তৈরি করি, যেটা মুখে ভালো লাগে। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে নিয়ে আসছি কোরিয়ার একটা খাবার ফাজন। ফাজনটা কোরিয়ার অনেক বেশি জনপ্রিয় একটি খাবার।
ওই যে দেখেন কেমন বৃষ্টিতে অনেক ই হয়ে গেছে, গতকালকে রাতের থেকে বৃষ্টি প্রচুর। আর এই দেখেন গাছে আজকে পানি দেয় নাই, বৃষ্টি তো মেলা, তারপরে পানি দিলে পরে আবার কেমন হবে কে জানে, মরে ঠরে নাকি। ওমা, এ তো আর এক বাড়িতে চলে যাচ্ছে। কি সুন্দর তাই না? মরিচ গাছেও কিন্তু অনেক ফুল উঠছে। ঢেঁড়স যে এত বড় হয়েছে দেখেন, প্রচুর ঢেঁড়স বড় হয়েছে। আমি ঢেঁড়স খাবো না, আমি এটা বীজ রেখে দেবো একবারে। এই পিছনের ঢেঁড়সটা ওইরকম বড় হয়ে গেছে, আমি বীজ রাখবো, কারণ যে বীজ আনছিলাম প্রচুর বাতাস হচ্ছে। হ্যাঁ, বীজ আনছিলাম, সেই বীজ খুব অল্প।
কোরিয়াতে কম দামে কিছু কিনতে হলে আমি ডায়াসোতে যাই, কারণ ডায়াসোতে মোটামুটি অনেক কম দামে ভালো অনেক কিছুই পাওয়া যায়। যেমন আমি একটা প্লাস্টিকের মগ কিনলাম প্রায় চুরাশি টাকার একটু বেশি পড়ছে, চুরাশি টাকা ধরেন পঞ্চাশ পয়সা বা ষাট পয়সা বেশি পড়ছে এরকম। পয়সাগুলো বাদ দিয়ে শুধু টাকাগুলো বলি। আর এই যে একটা আটা কাটতে পারবো খুব সুন্দর করে, এটা বিয়াল্লিশ টাকা পড়ছে। তারপরে আমি চিন্তা করলাম যে আমি তো অনেক সময় ডিম টিম ভাজা টাজা তৈরি করি বা কোনো কিছু গুটাইতে হয়, তো এর মধ্যে আপনাদের দুলাভাই একটা বাস্কেট নিয়ে আসছে। তো আমি এইখান থেকে চিন্তা করলাম এইখান থেকে কিছু একটা নেই গুটানো টুটানো, সেটা এখানে নিল চুরাশি টাকা। তারপর আমি অনেক দিন থেকে চিন্তা করতেছিলাম আমার একটা রাফ ইউজ করার জন্য একটা ডিশ দরকার, যেখানে আমি মোটামুটি একটু বেশি একটু গরম টরম করতে পারবো, যেগুলো আমি যে ডিশগুলোতে রান্না করি এই ডিশগুলো দিয়ে হয় না। তাই এবার যদি bangladesh এ যাই তখন আমি অবশ্যই bangladesh এ হাঁড়ি কড়াই কিনে নিয়ে আসবো, কারণ আমার bangladesh এ হাঁড়ি কড়াই নেই।
এইবার এর জন্য ওইটা চেষ্টা করব। আর আপনাদের দুলাভাই আমাকে এটা দেখাচ্ছিল যে আমরা তো আমি তো প্রায় সময় স্পাগেটি বা পাস্তা তৈরি করি, তো এইটা দিয়ে না মেজারমেন্ট একটা খুব সুন্দর একটা এটা দিয়ে সাইজ করা যায় একজনের জন্য। এই কাঠিটা এরকম নড়াইলে ঠড়াইলে একজনের জন্য বা দুইজনের জন্য কতজনের জন্য করবেন সেটা মাইপ আপনি একেবারে সুন্দর করে নিতে পারবেন। আর এই ডিশটা আমি চিন্তা করলাম যে এটা আমি নেব, এটা হচ্ছে ওছনন কোরিয়ার ওনে চারশো চব্বিশ টাকার একটু বেশি পড়ছে। এটা নিয়ে আমি মোটামুটি চুলা একটু গরম টরম করে কোনো কিছু তৈরি টৈরি করতে পারবো রাফ ইউজ করার জন্য। আর তারপরে আমি চিন্তা করলাম যে কিচেন টাওয়াল যেটা একেবারে কিনতে হবে আমার, এই যে ক্লিনেক্সের, আমি এইটাই সবচাইতে বেশি পছন্দ করি এই ব্র্যান্ডের, এইটাই আমি এখান থেকে নিলাম। এখানে একটু বেশ সস্তায় পাওয়া যায়, এটাও ওছনন চারশো চব্বিশ টাকার মতো পড়ছে। তারপরে চিন্তা করলাম আমি কয়টা ব্রাশ নিই, দাঁত মাজার জন্য দুইটা চারটা ব্রাশ নিই, এখান থেকে পাঁচটা ব্রাশ ইছনন একশো উনষা উনসত্তর টাকার মতো পড়ছে। আবার তারপরে চলে গেলাম একেবারে সুপার মার্টে। সুপার মার্টে গিয়ে আমি বেশ কিছু খাবার টাবার কিনবো চিন্তা করছি, সেজন্য এখান থেকে লাল মরিচ নিলাম ছনছাবেক ফালসিবন, যেটা একশো পঁচিশ টাকার মতো পড়ছে। আদা নিছি, আদাও পড়ছে একশো ছেষট্টি টাকার মতো, ছনকুবেক ইউকশিব ইওয়ান। তারপর আমি চিন্তা করলাম দুবু নেব, দুবু অর্থাৎ হচ্ছে থুফু, তুফুটা অনেক বেশি পছন্দ করি আমরা, এটা দুইশো বিশ টাকার মতো পড়ছে। আর তারপরে কিন্তু আমরা ডিমও নিছিলাম, বড় যে ডিম, মুরগির ডিম। তারপরে এখান থেকে মেছুরি আল, যেটা কোয়েলের ডিম নিলাম, কোয়েলের ডিম এক একটা পড়ছে একশো আটষট্টি টাকা করে। কোয়েলের ডিম দুইটা নিছি তিনশো ছত্রিশ টাকার পড়ছে। আর তার পাশে এই যে যেটা নিলাম না, এই যে আপনাদের দুলাভাইরাতে, এটা হচ্ছে মাছ ভাজা। কোরিয়ান খুব সুন্দর করে স্টাইলে করে মাছ ভাজা করে ওরা, এইভাবে এটা বলে চিপ্পো বলে, তিনশো পঁয়ত্রিশ টাকার মতো পড়ছে। আর তার সাথে আমি একটু চিংড়ি শুটকি নেওয়ার জন্য চেষ্টা করলাম, আর শুটকিটা নিলাম, একটু চিংড়ি মাছ ভর্তা খাবো, চারশো এগারো টাকার মতো পড়ছে এই কয়টা চিংড়ি মাছ। কিন্তু অনেক মজা লাগে জানেন এই চিংড়ি মাছগুলো। আর এই পাশে হচ্ছে এই গরমের কোরিয়ানরা অনেক বেশি পছন্দ করে, নেংমিয়ান খেতে পছন্দ করে। এই পানিটা হচ্ছে নেংমিয়ানের পানি, এত এত ভালো লাগে, ইউকসু বলা হয়, কিন্তু এটা অনেক বেশি মজা লাগে, মানে ঠান্ডা একটা অনুভূতি। এর এক একটা পড়ছে ছিচল্লিশ টাকা করে, আমি চারটা নিছি এখান থেকে, আর একশো চুরাশি টাকা পড়ছিল চারটার দাম। তারপরে এই নেংমিয়ানের নুডলস আছে, আলাদা নুডলস, এই যে কালারের ব্রাউন কালারের, পড়ছিল একশো এক টাকা করে, আমি দুইটা প্যাকেট নিলাম, দুইশো দুই টাকা পড়ছে।
এটা
আমি কিন্তু এর ভিতরে ওই যে বড় যে মুরগির ডিমও নিয়েছিলাম, মুরগির ডিম প্রায় পড়ছে পাঁচশো চুরানব্বই টাকার তিরিশটা ডিম। আর এই পাশ থেকে এগুলো হচ্ছে জুমক ভাব, এমনি ভাতের সাথে মাখায় খাইলে খুব মজা লাগে, সাথে যদি একটু সিসেমি অয়েল বা ছামখিরম দেওয়া হয় তাহলে আরও মজা লাগে। এগুলো পড়ছে ছন কুবেক ফাইসিবন, যেটা বাংলা টাকায় একশো আটষট্টি টাকা করে পড়ে, আমি তিনটে নিছি, পাঁচশো চার টাকার মতো পড়ছে। আর পাশেই ছিল স্যুপ, আমি স্যুপটাও নিলাম, স্যুপের প্যাকেট এক একটা পড়ছে একশো চৌত্রিশ টাকা, দুইটা নিছি দুইশো আটষট্টি টাকার মতো পড়ছে।
আর তারপরে চলে গেছিলাম আর একটুখানি, আমার স্যুপগুলো কিন্তু অনেক মজা লাগে। আর আমাদের ঘরে তো প্রায় সময় দেখছেন আমরা মাছটা খাই, মাছ খাইলে পরে আপনাদের দুলাভাইয়ের ওয়াসাবি লাগে, ওয়াসাবিটা পড়ছে একশো আঠেরো টাকা। তার পাশে আমি একটু লবণ নিলাম, লবণটা পড়ছে দুইশো ছিচল্লিশ টাকা। আর তারপরে চলে গেছিলাম রামিয়ান রামেন, এইটা রামেন নিলাম তিনশো একত্রিশ টাকা পড়ছে এই যে প্যাকেটটা। এই ছিল বাজার। এই যে একটা পেঁয়াজ নিলাম, পেঁয়াজের একটা টুকরা নিলাম, হ্যাঁ টুকরাটা নিয়ে একটু লম্বা লম্বা করে কাটবো যেন একেবারে লম্বা থাকে, কারণ আমি যেহেতু একটা খাবার তৈরি করবো এরকম লম্বা লম্বা করে। তারপরে একটা মরিচ নেব, খুব বেশি মরিচ নেবেন না, যে যেমন মরিচ খেতে পারবেন ঠিক তেমনি নেবেন। আর এই মরিচটাই আমি আবারও কুচি কুচি করব, দেখেন একেবারে কুচি কুচি করব যেন অনেকটা মুখে না লাগে ঝাল, কারণ ওরা অনেকটা ঝাল খেতে পারে না। আর দেখেন আমি এই মরিচগুলো কীভাবে একেবারে কুচি কুচি করি, এই যে যে বাটটা হ্যান্ডেলটা আমি এক হাত দিয়ে একেবারে ডান হাত দিয়ে ধরবো, আর বাঁ হাতে দিয়ে ওই যে ছুরির মাথাটা ধরবো, ধরে ডান হাত দিয়ে শুধু এই যে একেবারে নিচের দিকেই করব, আর বাঁ হাত দিয়ে মাথাটা একেবারে চেপে ধরে রাখবো যেন উঠাতে না পারি, আর ডান হাত দিয়ে শুধু পুশ করব। তাহলে কিন্তু এটা অনেক বেশি একেবারে কুচি কুচি হয়ে যায়। আমি এভাবেই কুচি করে, এটা আপনাদের দুলাভাই আমাকে শিখাইছে। আমি যখন প্রথম একেবারে রান্না শিখতাম তখন আমাকে বলতো যে আসো তোমাকে একটা এরকম মরিচ কুচানো বা পেঁয়াজ কুচানো এইভাবে শেখায়, খুব সুন্দর একেবারে কুচি কুচি হয়ে যায় দেখেন। আর পেঁয়াজ আর মরিচটা আমি এভাবে সুন্দর করে কেটে নেব, যেহেতু আমি এই বর্ষার একটা খাবার তৈরি করব। কোরিয়াতে যখন বৃষ্টি হয় তখন খুব মজা করে কোরিয়ানরা খায়। আর এই হচ্ছে চোখফা,
Chives, chives.
এই চোখফা দিয়ে আমি একটা খাবার তৈরি করব। কোরিয়ানরা বৃষ্টি হইলে পরেই ফাজন, মানে চোখফা, ওই যে শেষের অক্ষরটা ফা, ওই ফা দিয়েই ফাজন খুব সুন্দর করে তৈরি করে। আর এই চোখফার মানে পিছনের অংশটা দেখেন অনেক বেশি মোটা, সেজন্য যে পেঁয়াজের কলি ওইটাকে আমি একেবারে কুচি কুচি করে নেব। আর মাথার যে অংশগুলো শাকের মতো এই যে এটাতে আমি এরকম বেশ এতটুকু করে সাইজ করে নেব, সাইজগুলো এরকম হবে টুকরো টুকরো, ঠিক এই সাইজেরই আমি বাকি চোখফা বা এই যে যে আপনার পেঁয়াজের কলিটা এইভাবে কেটে নেব, খুব সুন্দর করে কেটে নেব যেন একেবারেই। আর যদি এর ভিতরে একটু বড় বড়টা থাকে তাও আমি একটু বেছে এভাবে কেটে এইভাবে সুন্দর করে একটা বলে নেব। আর তার পাশে আমি নিয়ে নেব থিকিম খারু আর বুচ্ছিম খারু, এই দুইটাই একটা মিল খারু, যেটা একটা আটা, এখান থেকে আমি অল্প অল্প নেব। একেবারে বুচ্ছিম খারু দিয়ে আপনি করতে পারবেন, থিকিম খারু এটা ফ্রাইড করার জন্য হয়, ওইটা না দিলেও হবে, কিন্তু আমি থিকিম খারু দেবো এজন্য যে স্বাদটা আর একটু বেশি ভালো লাগে আমার কাছে।
আর এই যে ফাজন আজকে তৈরি করব, এটা কিন্তু অনেকে অনেকভাবে তৈরি করেন। তার ভিতরে দিয়ে দেবো একটা ডিম, ডিমটা একেবারে দিলাম। তারপরে স্বাদ মতো অল্প সামান্য লবণ দেবো, খুব বেশি লবণ দেবো না, স্বাদ মতো দিলে আবার বেশি হয়ে যাবে, অল্প দেবো, কারণ এটা কোরিয়ানরা খাবার সময় আবার ঘানজাং সয়া সস দিয়ে খাবে। সয়া সস যেহেতু অনেক বেশি লবণ লবণ হয়, আর এটাতে আমি এখন অল্প সামান্য একটু পানি দেব। আর পানিটা দিয়ে একেবারে এটাকে এমনভাবে লিকুইড করে তৈরি করব যেন খুব সুন্দর করে আমি এটা ভাজার সময় আমার কেকটা মানে খুব বেশি ভালো হবে ভাজতে। ঠিক এইভাবে করে লিকুইড করে নেব আটারটা। তার ভেতরে যে পেঁয়াজ অনেক কিছু আছে, আপনারা রসুন দিতে পারেন, মাশরুম দিতে পারেন, সি ফুড যেগুলো সি ফুড আছে, শামুক, এই ধরনের অনেক কিছু দিতে পারেন, চিংড়ি। ফ্রাইং প্যান বা তাওয়াতে যে তেলটা গরম হয়ে গেলে এই যে অল্প করে অর্ধেকের মতো দিয়ে দেবো, দিয়ে একেবারে সুন্দর করে একটা নিচে পুর তৈরি করে নেব। এখন আমি বলি এই চোখফা বা ফাজনটা কিন্তু অনেকে অনেকভাবে তৈরি করে, আমি এখন এটা এইভাবে তৈরি করতেছি, একটু পরে অন্যভাবে আবার তৈরি করেছিলাম। এখন এর উপর দিয়ে ওই যে সুন্দর করে চোখফা বা ওই যে পেঁয়াজের কলিটা সুন্দর করে দিয়ে দেবো। দেখেন একেবারে সাজাই সাজাই দিলাম। একবার সাজাই দেওয়ার পরে এর উপরে আর অল্প একটুখানি ওই যে আটার লেউ ছিল, ওই আটার লেউটা এর উপর দিয়ে একেবারে প্রলেপ করে দিয়ে দেবো। অনেকে কিন্তু পাতলা করে তৈরি করেন, কিন্তু আমি আজকে একটু মোটা করে তৈরি করব। অনেক অনেক খিদা লাগছিল, মানে একবারেই যেন খাওয়া হয়ে যায় সের জন্য, কিন্তু এটা পাতলা করে করলে অনেক বেশি টেস্ট হয়। আমি আর আপনাদের দুলাভাই খাইছিলাম এটা মোটা করে, আর একটু পরে এইটা করার পরে আর একবার আমি তৈরি করেছিলাম পচার জন্য, সেটা পাতলা করে করেছিলাম, কিন্তু ওর থেকেও আরও পাতলা করে করা যায়। এক একজন এক এক রকম করে তৈরি করে, আমি একেবারে কাঁচায় কাঁচায় দিলাম। আর নিচেরটা হয়ে গেলে একটু ভাজা সুন্দর করে হয়ে গেলে এটা একেবারে উল্টাই দেবো। দেখেন উল্টাইতেও কিন্তু খুব বেশি সহজ হয়, একদম এইভাবে উল্টায় গেল, দেখছেন কত সুন্দর হয়ে যায় উল্টানো। তারপরে নিচের সাইডটাও আমি এরকম লাল লাল করে ভাজবো, একটু সামান্য তেল দিয়ে দিলাম, তেলটা একটু কম কম লাগতেছিল, নিচের পাশটাও কিন্তু হয়ে গেছে। তারপরে আমি একটা প্লেটে সুন্দর করে এটা একেবারে নিয়ে নিলাম। এই হচ্ছে ফাজন, কোরিয়ার ফাজন, খেতে অনেক অনেক মজা। বৃষ্টির দিনে এই ফাজন না হলে কিন্তু হয় না। তার সাথে ওই যে ঘানজাং সয়া সস আর একটু মরিচ কুচি আর একটু মরিচের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, এই দিয়ে এটা হচ্ছে একটা জ্যাম তৈরি করা। কোরিয়ানরা এই জ্যামটা খেতে খুব পছন্দ করে। এই ফাজন এখন আমি কাটবো, কেচি দিয়ে কাটবো বা আপনি ছুরি দিয়েও কাটতে পারেন। আর এই জ্যামটা একটু মিক্স করলেই হয়ে যাবে। আপনাদের দুলাভাই একটু মিক্স করে নিলাম। আর এর ফাঁকে আমি এই যে ফাজনটা খুব সুন্দর করে একেবারে টুকরো টুকরো করে নিলাম। দেখেন কত সুন্দর মোটা মোটা করে করছি। আপনাদের দুলাভাই বলতেছিল যে অনেক বেশি মোটা হয়ে গেছে। আমি বলছি হ্যাঁ ঠিক আছে মোটা হয়ে গেছে, আমি একটু পরে আবারও একটা তৈরি করব, তখন পাতলা করে তৈরি করব, কারণ আমার প্রচুর খিদা লাগতেছিল। দেখেন এইরকম মোটা করে করছি। কোরিয়ানরা কিন্তু পাতলা করে তৈরি করে। আপনি যদি বর্ষার দিনে কোরিয়ানদের এইটা তৈরি করে দেন, কোরিয়ানরা অনেক বেশি খুশি হবে, কারণ এখন এই যে বর্ষাকাল চলতেছে, আমরা বর্ষাতে এটা অনেক বেশি খাই, বর্ষা আরম্ভ হইলেই খাই। আর আমি আর পচা তো ডাল ভাত খিচুড়ি ভাত আছে খাইতেই থাকি, আমাদের আমাদের অন্যরকম একেবারে। আর এটা কিন্তু আপনি যে কোনো মার্কেট থেকে চোখফা কিনতে পারবেন বা বাজার থেকেও কিনতে পারবেন। আর এর ফাঁকে আমি নিয়ে আসছিলাম পেঁয়াজ কুচি করে, মানে এরকম টুকরা করে, আর তার সাথে মরিচ কুচি, একেবারে ঝাল মরিচ। কোরিয়ানরা অবশ্য এরকম পেঁয়াজ আর কাঁচা মরিচ এভাবে নিয়ে আসে না, কিন্তু আমি এইভাবে নিয়ে আসি। আপনাদের দুলাভাইকেও দিই, পচাকেও দিই, খাইতে খুব টেস্ট হয়, এত বেশি টেস্ট হয়, মানে অনেক বেশি ভালো লাগে আমাদের কাছে। আর তার সাথে একটু স্প্রাইট ছিল, আমার একটু পানি ছিল। মানে কোরিয়ানরা কিন্তু এই খাবারটা খাবার সময় অবশ্যই বাকলি আছে, যেটা চাল দিয়ে তৈরি করে একটা অ্যালকোহল বলতে পারেন, বা অ্যালকোহলও না, এরকম যেটা চাল দিয়ে তৈরি করে, চালের যেটা এই অ্যালকোহল, সেটা খুব বেশি ভালো খায়। আপনাদের দুলাভাই সিগারেট বা অ্যালকোহল খায় না, এটা অনেকটা ভালো। অনেক কোরিয়ানরা খান, বেশিরভাগ কোরিয়ানরাই খান। আর খাওয়াটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার, কে কী খাবে না না খাবে। আমি যা খাই, যা তৈরি করি, আমি আপনাদের সঙ্গে সবসময় শেয়ার করি যে এইটা রান্না করছি, এইটা তৈরি করছি, এইটা পচা কিনে খাইতেছি, আপনারা এইটা তৈরি করে খেতে পারেন, অনেক মজা লাগে। আর আমি খাইতেছি, দেখেন ঠোঁটে মোটে লাগাই একেবারে খাইতেছি, মানে অন্যরকম একেবারে, আসলে কিন্তু অনেক মজা লাগে। আর প্রচুর খিদা লাগছিল, সন্ধ্যাবেলায় বৃষ্টি হচ্ছিল, আর এটা খাইতে আমার অনেক ভালো লাগতেছিল। আমাদের bangladesh এ যেমন একটু সন্ধ্যা টন্ধা হইলে পরে চা, তারপরে সিঙ্গারা, পুরি এগুলো খাওয়া হয়, কোরিয়ানরা ওই রকম অনেক মজা করে খাইতেছিলাম, আসলে অনেক ভালো লাগতেছিল। আমি অনেক খাবারই বলি যে অনেক মজা লাগছে, ভালো খাইছি, ভালো লাগতেছিল। একটা কমেন্ট আসছে যে আমি একেবারে গাইয়া খ্যাত সারাক্ষণ খালি বলি মজা লাগছে, ভালো লাগছে, ভালো খাইছি। অবশ্যই আলহামদুলিল্লাহ বলেন, যে অনেকেই বলেন মাশাল্লাহ বলেন যে অনেক ভালো খাইছি, অবশ্যই ভালো খাইছি। গাইয়া খ্যাত হই বা আর যাই হই না ভালো আছি।
কেন?
ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Thank you.